সাদ্দাম ভাই খুব সাবধানে চলো। আমরা এখন বাইকে ট্রাভেলিং করছি, এই নদীর কাছে চলে এসেছি। আমরা ফিশ করতে এসেছি, তো আমার বন্ধু সাদ্দাম, আমরা এখন ঘুরতে যাচ্ছি বাইকে করে। বিভিন্ন জায়গায় এখানে ফিশ চলছে, আপনারা দেখতে পাবেন, সেটা তুলে ধরছি।
ভিডিওটা তোলা, ভিডিওটা তোলা।
এখানে খুব সুন্দর পরিবেশ, পাশের নদী।
সেলফি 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 সেলফি।
দাদারা এখানে ফিস্ট করার জন্য সব কিছু নিয়ে চলে এসছে, ওনারা এখন সরঞ্জাম রেডি করছে। এই দাদা, এক দাদা আমার এখানে আছে, উনি আপনি ফিস্টে যাবেন নাকি? যাই হোক, আমরা এখন পদ্মার ধারে ঘুরছি বাইকে করে। একটু যাই হোক, আমাদের পাটা ভিজে গেছে নদী পার হতে যে। তো যাই হোক, আমরা এখন এই যে নদীর ধার ধার ভ্রমণ করছি, দেখা যাক কত দূর যাওয়া যায়।
হ্যাঁ
খুব সুন্দর আবহাওয়া এবং পরিবেশটা খুব ভালো। চারি সাইড একেবারে মৃদুমন্দ বাতাস রয়েছে চারি সাইড। আস্তে আস্তে আস্তে, সাবধান ভাই, আবার সাবধানে, না তো জল ভরে যাবে।
হ্যাঁ, আর
যাই হোক, এই আমাদের সব বন্ধুরা ওই জঙ্গলের ধারে আছে, যাই ওদের সঙ্গে দেখা করে আসি।
ম্যাডাম
আমরা এখন বাইকে ড্রাইভিং করছি, খুব ভালো লাগছে। যাই হোক, একবার এই জায়গায় এলে পরে বারবার আসতে ইচ্ছা করবে,
খুবই সুন্দর জায়গা, ব্যাপক পরিবেশ।
Beautiful place. আর আমরা কোথায় চলে যাই দূর দূরান্ত, ওখানে যে আনন্দ পাই না, যতটা সময় লাগে যেতে তার চাইতে এখানে কম সময়ের মধ্যে আমরা এখানে পৌঁছাই এবং আনন্দ উপভোগ বেশ ভালো করছি।
কম সময়ের ভিতরে
আমরা আমার বান্ধবী সব এখানে সব
একসঙ্গে ছবি তুলবো আমরা। আমরা একটু ইয়ে একটা
চলো, আমার বন্ধুরা নদীর ধারে আছে কয়েকজন।
খুব সুন্দর লাগছে, ভালো লাগছে, ভালো পরিবেশ,
পাহাড়, চারি সাইড পাহাড়, নদীর উপরে পাহাড়, পাহাড় দেখতে পাচ্ছেন।
সমুদ্রের।
বাংলাদেশের আছে,
বাংলাদেশ।
এটা বাংলাদেশের মধ্যে পড়ছে নাকি নদীটা?
হ্যাঁ,
এটা বাংলাদেশ, আমরা ভারতীয়। তো যাই হোক, এই নদী চলে যাচ্ছে একবারে দীর্ঘ পথ, শেষ নেই। এবার আমরা উঠবো উঁচু জায়গায়। স্ট্যান্ডিং,
খুব সুন্দর পরিবেশ। Wow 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 wow, মাঠ গো, wow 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 wow, yeah very nice না।
ও মাই গড।
ওরে বাবা, ও কি রাস্তা ভয়ঙ্কর।
যাই হোক, আমরা নদী থেকে আমরা উপর দিকে চলে এলাম, মাঠের দিকে এবার আমরা যাচ্ছি।
এখানে একটা
এখানে চাষের জমি, আপনারা রাস্তাটা দেখতে পাচ্ছেন।
এই রাস্তা মনে হয়েছে যেন নদী, কত ভয়ঙ্কর।
এখানে মানে
বাঘ থাকে তাই মনে হয়েছে রে। মানে একটা বাঘও থাকতে পারে, বাঘ থাকবে না কিন্তু বাঘ থাকার পরিবেশ তাই মনে হচ্ছে।
বাঘও থাকতে পারে, বাঘ থাকে মানে শিয়ালের উপদ্রব থাকতে পারে। তো যাই হোক, এখানে কোনো বাড়ি ঘর দেখতে পাবেন না, আপনারা জঙ্গল দেখতে পাবেন এবং দুদিকে চাষের জমি। এখানে শিয়ালের খুব উপদ্রব। এখানে মাছ মেরেছি। যাই হোক, ট্রাক্টর আসছে, উনি হয়তো মাঠে এই সামনে বাংলাদেশ যেতে গেলে আমরা বাংলাদেশ বর্ডার চলে যাব। তো আমরা বাংলাদেশের বর্ডার অতটা যেতে পারবো না, কারণ আমাদের ফিস্ট হচ্ছে, আমাদের দরকার হতে পারে ওখানে।
এটা খুব সুন্দর, খুব সুন্দর।
তো যাই হোক, আমরা যতটা
বাংলাদেশ
পারি যাব, তারপরে আমরা আবার ব্যাক চলে আসবো। বাইকটা স্টপ বন্ধ করো, জলটা খেয়ে নাও। জল ভালো হবে আশা করি। তো এসব চাষি ভাইদের জন্য যে টিউবওয়েলটা রাখা হয়েছে, তাছাড়া তো এখানে জলের ব্যবস্থা নেই।
হ্যাঁ, এটা চাষি ভাইদের জন্য জল।
খুব ভালো জল না,
ভালো জল, সুগন্ধি আছে, খাওয়া যাবে, একটু আয়রন নেই।
সেজন্য টিউবওয়েলটা বসানো হয়েছে।
মুখটাও ধুয়ে নিলাম আমি, খুব ভালো জল, ঠান্ডা জল আছে।
আমি দেখি একটু জল আমিও নিই।
হ্যাঁ, খুব ভালো, জলটা ভালো আছে। যারা ভ্রমণে আসবে যদি মুখ জল টল খাওয়া সব করার জন্য খুব ভালো।
এবং এখানে একটা গাছ, খুব সুন্দর গাছ, মানে এই গাছটা হয়তো চাষি ভাইরা এখানে এসে হয়তো আড্ডা মারে, শিমুল গাছ।
এটার নাম হচ্ছে শিমুল গাছ, এটা শিমুল গাছ, হ্যাঁ ভালো লাগে।
যাই হোক, এখানে যখন প্রচণ্ড রৌদ্র পড়ে তখন এখানে এসে বসে, ক্লান্ত যখন হয় তখন এখানে বসে ওরা এই জলটা খায়। তো এবার আমরা কোন দিকে রওনা হবো?
এটা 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 হচ্ছে বিএসএফ এর ক্যাম্প ছিল পুরোটা, এটা বিএসএফ এর।
এই কুড়োটা,
এটা পার হয়ে চলে এসেছি আমরা। এটা বাংলাদেশের মধ্যে পড়ছে, কিন্তু আমরা ইন্ডিয়ার চাষ করি।
আরে পাখির খুব সুন্দর হাওয়া, এই কণ্ঠস্বর কোথায় আওয়াজ হচ্ছে।
ছোট পাখি চলে।
এবার আমরা সামনের দিকে আবার এগাবো।
হনুমন্তনগর মৌজার, হ্যাঁ, ১ নম্বরের মধ্যে পড়ে এটা, অঞ্চল ১ নম্বর।
মোজা, হুম হুম।
ইলেকট্রিক কারেন্টের ব্যবস্থা তো অনেকটা হয়ে গেছে না?
টিকলিচর গ্রাম পাশে,
পাশে টিকলি চক গ্রাম না?
টিকলিচর গ্রাম।
হ্যাঁ হ্যাঁ,
এবার এটা চলে এসেছে আমাদের একবারে মেদেডুমরে, খড়িবোনা, ওই নসিপুর, এদেরই জমি জায়গা আছে এসব মাঠে।
এসব মাঠে।
মাঠের পরে এটা বাংলাদেশে না?
আমার বাড়ি নসিপুর।
আর আর এই যে ওনারা এসছেন, ওনারা ভারতীয় না?
এসব ভারতেরই রাখাল কিষান, এই পাকমারি চরে বাড়ি সব, খড়িবোনা পাকমারি চর এই গ্রাম।
এই পাইকমারির দিকে না? আর এখানে আপনারই জমি নাকি আপনি এসছেন?
হ্যাঁ, এগুলো আমাদের এই জমি সব।
তো বলছিলাম এগুলো বন্যার সময় মানে বর্ষা টাইমে বন্যা আসে নাকি এগুলোতে?
হ্যাঁ, বন্যা প্রায় বছরে হয়ে যায়, এই কয়েক বছরতে বন্যা নাই, এগুলো সব ডুবে না, ওই হালকা নিচু নিচু গুলো না হয়, কিন্তু প্রায় বন্যা হয় মাঝে মাঝে।
হুম হুম।
এই দু বছরটা কম হয় আর কি, তাই এগুলো ডুবে।
এ সাদ্দাম ভাই দাঁড়া দাঁড়া, আমিও যাবো, দাঁড়া দাঁড়াও, আসি দাদা তাহলে।
আচ্ছা।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে রেখে চলে যাচ্ছ? আরে তুমি তো কেমন করছো? দাদার সঙ্গে একটু কথা বলছিলাম, তুমি তো দেখছো কে কথা বলছে, তুমি এর মধ্যে আবার চলে যাচ্ছ।
এই তো
চলো চলো, এই যে কত সুন্দর বিপুল চারি সাইডে, দু সাইডে ক্ষেতের জমি, এগুলো সরিষা না?
সরিষা, সরিষা রাই বলে, রাই।
একটা কবিতা মনে পড়ছে সাদ্দাম ভাই, একটা কবিতা বলো না। এই যে দুই দিকে চাষের জমি দিয়ে, এ হ্যাঁ আমরা চাষ করে আনন্দ, এই কবিতাটা বলো না।
এই তো চাষ করে আনন্দ। এখন তো আমরা চাষ করছি না, তো আমরা একটু ভ্রমণে এসেছি তো।
হ্যাঁ তো বলো না, একটু ভ্রমণ একটু বলো না একটা, খুব দেখো তোমার অটোমেটিক একটা কবিতা মনে পড়বে। বলো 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 বলো।
হ্যাঁ, ড্রাইভিং করতে করতে তো কবিতা মনে আসে না।
আরে তুমি একটা দুটো লাইন করে বলো না, কলিটা বলো না।
আমি বলছি কি করে বলবো যে এখানে পায়খানা করছে, নির্মল বলা যায় না।
না ওই ছবি তোলা যাবে না, এগুলো সে পায়খানা চেপে চাপতে পারে এখানে, কারণ কেন বলো তো, তো
এই দেখো আমরা বাংলাদেশের বর্ডারে চলে এসেছি। এই পরিবেশ দেখলে আমরা অজ্ঞান হয়ে যাবে।
সাইকেল
আমরা কোন জায়গায় এসেছি ওরা জানে না যেখানে পিকনিক করছে। এই পরিবেশটা ওরা দেখতে অজ্ঞান। মাঠ ফাঁকা মাঠ, ধুধু মাঠ, বিশাল মাঠ,
চাষের জমি একেবারে একবারে সুন্দর উঠছে দেখতে।
খুব সুন্দর মহিষ, মহিষ খাল বিল।
এখানে এই যে মহিষ আপনার,
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই তো কবিতার লাইন।
ও সুন্দর সুন্দর, আবার বলো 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 কবিতাটা বলো বলো।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার
এই যে কত সুন্দর তুমি কবিতা বলছো, বলো বলো।
হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু ধার অলকার পাড়ি। এই তো আমরা চলে এসেছি, এই তো কারেন্টের ইলেকট্রিক লাইন চলে এসেছি আমরা। এখানে খুব সুন্দর ছবি হবে, আমাদের অনেক ছবি হবে, অনেক ছবি।
আরে বাবা বিউটিফুল। এখানে কারেন্টের ই চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা বাংলাদেশের বর্ডার।
এখানে বসবাস করার মতো জায়গা হয়ে গেছে, এখানে জল আপনার বিদ্যুতের ব্যবস্থা আছে।
হ্যাঁ, আমরা ছবি তুললাম, আমরা ব্যাক,
এখানে আমার বন্ধুরা ফিস্ট করছে দেখতে পাচ্ছেন।
আমরা আর যেতে পারছি না, সামনে পুলিশ আছে, পুলিশ
আর সামনে আর যাওয়া যাবে না, এই দাদাদের সঙ্গে একটু এনজয় করতে হবে। সাথে মা একটু এনজয় করবা, নাচ করবা।
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে।
হ্যাঁ
না, নাচ হবে না, নাচ করা যাবে না।
এই নাচ করো, নাচ করো, নাচ করো।